তক্ষকের হাড় বা মাংস খেলে বাড়ে যৌন ক্ষমতা, কিংবা হাপানি, বাত ব্যথার জন্য এটি মহৌষধ। ক্যান্সার চিকিৎসা সহ নানা জটিল ও কঠিন রোগ সারাতে সক্ষমতা আছে তক্ষকের, তাই এটি প্রচুর দামে বিক্রি হয়। কিন্তু এ তথ্য আসলে কতটুকু সত্য? মূলত তক্ষক নিয়ে আমরা এ ধরনের যে সকল তথ্য জানি তার পুরোটাই মিথ্যা বা গুজব। তক্ষক বা ইংরেজিতে টোকাই গেকো খুবই নিরীহ একটি প্রাণী। তবে চীন, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বেশ কিছু দেশে অদ্ভুত রহস্যময় কিছু বিশ্বাস ছড়িয়ে আছে। চীনে মনে করা হয় গেকো বা তক্ষক ড্রাগন থেকে উৎপন্ন হয়েছে, তাই এতে চিরযৌবন ও প্রজনন ক্ষমতা বৃদ্ধির শক্তি থাকে। তবে এটি পুরোপুরি তাদের বিশ্বাস, বিজ্ঞানসম্মত এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। তক্ষক নিয়ে গুজব সৃষ্টি করে এই নিরীহ প্রাণীটিকে পুঁজি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারক চক্র। সম্প্রতি এমনই এক চক্রের সদস্য ধরা পড়েছে পুলিশের জালে। ঢাকার আশুলিয়ায় তক্ষক বিক্রেতা ও ক্রেতাকে গ্রেপ্তার করে একটি জীবন্ত তক্ষক উদ্ধার করেছে পুলিশ। পরে বন কর্মকর্তাদের সহায়তায় তক্ষকটিকে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়া হয়েছে।
আমি গোপন সংবাদের ভিত্তিতে আশুলিয়ার গাজীরচট এলাকায় অভিযান পরিচালনা করে প্রায় বিলুপ্ত প্রজাতির একটি তক্ষক উদ্ধার করি। এই তক্ষক কেনাবেচার সাথে জড়িত থাকায় দুজনকে গ্রেপ্তার করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তারা বলছে এই তক্ষক নাকি কোটি টাকায় কেনাবেচা হয়। প্রতারণা ও বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপদ আইনে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে এবং পরবর্তীতে তক্ষক বন্য প্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সাভার উপজেলা বন কর্মকর্তাকে সাথে নিয়ে এবং সাংবাদিক ভাইদের সাথে নিয়ে গভীর বনে অবমুক্ত করা হয়।
এখন আমরা গভীর জঙ্গলে এটা নিরাপত্তার জন্য অবমুক্ত করি।
তক্ষক বেচাকেনায় জড়িত গ্রেপ্তারকৃতরা হলেন আশুলিয়ার দক্ষিণ গাজীরচট এলাকার মোহাম্মদ তোফাজ্জল হোসেন ও মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার রেজাউল করিম। আশুলিয়ার গাজীরচট থেকে গ্রেপ্তার করে 2 ফেব্রুয়ারি তাদের ঢাকার আদালতে পাঠানো হয়েছে।